আসসালামু আলাইকুম, ds tv khobor থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি আরডি রিয়াদ। দৈনিক দিন প্রতিদিনের প্রতিনিধি সম্মেলন ও মতবিনিময় সভা 2024 অনুষ্ঠিত। জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার প্রতিনিধি সম্মেলন ও মতবিনিময় সভা 2024 গতকাল বিকেল 3টায় জাতীয় প্রেসক্লাবের জহিরুল হক চৌধুরী লঞ্চে অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ শফিকুল ইসলাম সাদ্দামের সভাপতি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত মোক্তারুজ্জামান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নে (ডিইউজে)র সভাপতি শহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন (বিএফইউজে)র সাংগঠনিক সম্পাদক একরামুল হক নাহিদ। পত্রিকার আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সালেহ আহমেদ, প্রধান সম্পাদক এম.জি কিবরিয়া, নির্বাহী সম্পাদক জালাল উদ্দিন জুয়েল, উপসম্পাদক এএসএম নজিবুল আকবর, সহকারী সম্পাদক রায়হান খন্দকার, আব্দুস সালাম মাসুম, সহকারী সম্পাদক জসিম উদ্দিন, বার্তা সম্পাদক আফিফা নওশিন চৌধুরী ও প্রধান প্রতিবেদক মিজানুর রহমান হাওলাদার। অনুষ্ঠান সঞ্চালনা করেন পত্রিকার স্টাফ রিপোর্টার মোহাম্মদ আকাশ শিকদার। শুভেচ্ছা বক্তব্য রাখেন স্টাফ রিপোর্টার ফারজানা আক্তার মনি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন পত্রিকার স্টাফ রিপোর্টার মশিউর রহমান সুজন। তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে নিহত সকল ভাষা শহীদ, ৭১-এর মুক্তিযোদ্ধা শহীদ এবং ২০২৪ সালের ৩৬শে জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত শহীদদের এবং পত্রিকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ হারুনার রশিদের রুহের মাগফিরাত কামনায় সকলে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়।